এদেরকে ক্ষমা করার সিস্টেম রব শর্ত জুড়ে দিয়েছেন তিনটা। কতলের পরিবর্তে কতল, এটা হলো কতলের তওবা। মুমিনদেরকে এভাবে হত্যা করে সে আর কি থাকে না বলেন। অথচ ফেরাউন যদি আজকে নতুন করে কোরআন নাজিল হইতো, এই জালেমদের তালিকায় ওয়াসিফ গংদের নাম তুলে দিত। লেকিন ফেরাউন এত নৃশংস হয়েও মুসা ইসলামের মতো বাচ্চাটাকে আদর করতে ভুলে নাই, আর ওয়াসিফ গংরা ছোট ছোট বাচ্চাগুলোকে মারতে কোনো ছাড়ে নাই। ঘুমন্ত বৃদ্ধের উপরে, ঘুমন্ত বৃদ্ধের উপরে, ঘুমন্ত ছাগলের উপরে বাঘেও হামলা করে না, ঘুমন্ত ছাগলের উপরে বাঘেও হামলা করে না, ঘুমন্ত জানোয়ারের উপরে বাঘেও হামলা করে না। কয় না, এটা আমার বীরত্বের খেলাফ, এটা আমার কি? এটা আমার বীরত্বের খেলাফ। ওয়াসিফ গংরা কত বাহাদুর, কি পরিমাণ বাহাদুর হইলে 200-400 মানুষকে হত্যা করার জন্য হাজার হাজার মানুষ সারা দেশ থেকে নিয়ে ঘুমন্ত মানুষের উপর হামলা। কল্পনা তো করেন ওই সময়টায় মানুষগুলো কেমন ছিল, কল্পনাটা করেন 17 তারিখে টঙ্গীতে রাত্রে কি ঘটছিল, কি কেমনটা না নাই মাইরছিল। হা হা উম্মতে মুসলিমা, বুঝাবার ভাষা তো তোমাদেরকে আমাদের নাই। উম্মতে মুসলিমা, ইয়াহুদিদের ষড়যন্ত্র ছাড়া কোনো মুসলমান এটা করতেই পারে না। ইয়াহুদি আর নাসারা আর হিন্দুদের মুশরিকদের ষড়যন্ত্র ছাড়া কোনো মুসলমান এটা করতেই পারে না। আর যে এটা করে সে আর মুসলমান থাকে না। যে মুমিনদেরকে এভাবে হত্যা করে সে আর কি থাকে না বলেন। অথচ ফেরাউন যদি আজকে নতুন করে কোরআন নাজিল হইতো, এই জালেমদের তালিকায় ওয়াসিফ গংদের নাম তুলে দিত। এদেরকে আর ক্ষমা করার কোনো সিস্টেম দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। এদেরকে ক্ষমা করার সিস্টেম আর দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। এদেরকে ক্ষমা করার সিস্টেম রব শর্ত জুড়ে দিয়েছেন তিনটা। শর্ত দিয়েছেন কয়টা? ইল্লাল্লাযীনা তাবু ওয়া আমানু ওয়া আসলাহু। তাবু আর তওবা কি? কতলের পরিবর্তে কতল, এটা হলো কতলের তওবা। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, কতলের তওবা এটা দিয়ে হবে না।
বুঝেন নাই কথা? বুঝেন?
কতলের পরিবর্তে কতল, এটা হলো তওবা।
কেসাসের পরিবর্তে কেসাস। কেসাস যদি হয় তাইলে যদি আল্লাহ মাফ করে, এটাও আল্লাহ রহমতের উপর নির্ভর করবে। কেসাস কাফারাতু যুনুব কিনা এ নিয়ে মুস্তাকিল কি আছে, মাসালা আছে। চোরে হাত কাটছে, চোরের এ হাত কাটাটা তার গুনাহগুলোকে মাফ করবে কিনা এটা আলাদা কথা আছে। বুঝেন নাই কথা? জমিন অপরাধের সাজা তো হয়ে গেছে, লেকিন আখেরাতে মাফ করবে কিনা এটা আলাদা বক্তব্য আছে। আছে না না? হালিল হালে আমরা বুখারী মুসলিমের অধ্যায় আছে এবং নুরুল আনোয়ারের অধ্যায় আছে, হালিল কাফারাত মুকাফিরাতুন লিযুনুব আমলা, কাফারাগুলো মুকাফিরাতুজ যুনুব কিনা এটা কি?
হুদুদ জাওয়াজিটা মুতাহির, হুদুদ জাওয়াজি
হ্যাঁ, হুদুদ, হুদুদ হালিল হুদুদ
জাওয়াজিরুন আম মুতাহিরুন
হ্যাঁ, এ জাওয়াজের আম মুতাহির, এটা এক অধ্যায়।
আম মুতাহির।
আর হলো কাফারাতুজ যুনুব আমলা, এটা কি গুনাহগুলোকে মুছবে না মুছবে না, গুনাহ মুছবে না মুছবে না, এটার মুস্তাকিল কি আছে? আলাদা অধ্যায় আছে। বারাল ফিরাউন ওয়া সামুদ আল্লাযীনা জাবু আস-সাখরা বিল ওয়াদ ওয়া ফিরাউন যিল আওতাদ। ফিরাউন কি পরিমাণ নৃশংস ছিল, ফিরাউন কি পরিমাণ নৃশংস ছিল, লেকিন ফেরাউন এত নৃশংস হয়েও মুসা ইসলামের মতো বাচ্চাটাকে আদর করতে ভুলে নাই। আর ওয়াসিফ গংরা ছোট ছোট বাচ্চাগুলোকে মারতে কোনো ছাড়ে নাই।